ও
এখানে দাঁড়ানোর জায়গা নেই।
ইন্ডিকেটার দিলুম বাইদেশ তো। হ্যাঁ,
মাঝে মাঝে রোদ আসছে, পাকড়ে দাঁড়ানো
খুব একটা উঁচু বোঝা যাচ্ছে না লাগার সময়, না আরো কঠিন জায়গা আসেনি।
না না, কঠিন জায়গা আসেনি।
আর ওটা কোনো কঠিন না, সব ইজি হয়ে যাবে।
ও ভাইয়া প্রচুর জায়গা হ্যাঁ ভাই, ভয় করতে হবে ভাই।
কি বলো?
চুপ করে আছে, ওদিকে প্রচুর জায়গা আছে, একটা কেউ চাপে না, এত বড় হারে এদিকে একদম কোলের দিকে যাচ্ছে না, এখানকার গাড়ি হলেও যেতে চায় না।
একটা গাড়ি ছাড়া এ হয় না। হ্যাঁ,
দেখেন আমরা যেরকম চলে যাচ্ছে, দেখেন চাকাটা দেখেন, তো প্রথম থেকে চেপে আসলে দুটো গাড়ি আরামসে বেরিয়ে দেয়, কিন্তু না, কাচের গোড়ায় এসে কাটাচ্ছে।
শয়তানি করে।
কলকাতার গাড়ি দেখলে বুঝতে পারে না, নাম্বার প্লেটটা ঘুরিয়ে দিতে হবে।
হ্যাঁ শঙ্কর নারায়ণ, কেন তা পাবে না, আমি তো নেটওয়ার্কের মধ্যে আছি।
কোথায় তুমি এখন? তুমি তো যাওনি এখনো। ও, আমি তো এই যে Darjeeling থেকে নামছি এখন। হ্যাঁ, কালকে দেখলাম যে কি করবো, Darjeeling থেকে ঘুরিয়ে যাই, Darjeeling এসেছিলাম।
দাদা গাছ গাছালিগুলো দেখো, অসাধারণ দেখতে।
হ্যাঁ।
ধন্যবাদ বেলাল, অসাধারণ অসাধারণ।
হুম।
খেয়াল করছেন না? ভয় লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে।
ভয় লাগছে না তো দাদা?
হুম।
ভয় লাগছে না তো?
কালকে রাতে ছিলাম Darjeeling.
আমি একদম পুরো ফ্রি হয়ে গেছি বেলাল।
এখন আ- এখন ফিরছে।
ব্যাস সবই ওপরওয়ালার ইচ্ছা।
হুম, বারো ডিগ্রি। হুম, রাতে ছিল দুইটা করে।
এখনো কত কিলোমিটার বন্ধু? বিশ?
চুয়াল্লিশ।
এ
হ্যাঁ,
চুয়াল্লিশ কিলোমিটার বলছে।
বেশ ঠান্ডা। হুম, জ্যাকেট আমি খোলাতে একটা জামা পরে ঘুরে বেড়াচ্ছি, লোকজন জ্যাকেট ট্যাকেট পরে ঘুরে বেড়াচ্ছে দেখছি।
আমি ও
এই এবার পাশে ঢুকছিস কেন?
না, আমি তো নেমে আসছি। আমার আহ, ঘুম টুম পাড়িয়ে আসছি। আর চল্লিশ কিলোমিটার আছে Siliguri আসতে। হ্যাঁ,
এ চাচা মুসলিম হ্যাঁ।
আমি কালকে যাবো ইনশাল্লাহ।
এটা ঝর্ণা ছিল গো দাদা, এখানে সাইড করবো।
যাও যাও না, হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি বলতে পারছি না, তা আসতে পারি। ক- হঠাৎ করে আসি তো, কোনো ইয়ে থাকে না, হঠাৎ মনে হলো তো আসলাম।
সাধারণ দেখতে দেখতে ভারী সুন্দর, তুমি কত সুন্দর, তোমার সৃষ্টি
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এইখানে ঝর্ণা আছে একটা।
নাই কোনো তুলনা, তোমার সৃষ্টি নাই কোনো তুলনা, তোমার সৃষ্টি।
গ্লাস নামাই তো, আমার গ্লাস নামাই তো।
দাঁড়াও, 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 দাঁড়াও। এইসব সমস্যা। আহা, লাইন হারিয়ে গেছে।
এখানে আর ঝর্ণা থাকার কথা।
অনেক অন্ধকার যেতে হবে।
পথ বেরোবার সেই সময় আল্লাহ।
মেঘের ভিতর দিয়ে আমরা যাচ্ছি ইনশাআল্লাহ। সন্ধ্যা লাগছে মেলা,
আর এইখানটা বীরকুটা একটা আওয়াজ,
একদম নীরব।
এর ব্যাপারটা কি আছে এটা?
আমি রেখে দিচ্ছি যে দেখাচ্ছে। এখানে ট্রেন এসে ওই পর্যন্ত চলে যায়, বুঝলেন? তারপর আবার ব্যাক করে, মানে এখান থেকে বেশি ঝুল তো এই পর্যন্ত চলে আসে, তারপর আবার ব্যাক করে, ব্যাক করে আবার এই পাটিতে নামে।
হ্যাঁ হ্যাঁ, ও বুঝতে পারছি।
আমার ট্রেনে আস নামছি তো একবার, ও খানিতে চলে যাবে,
ভয় কেন?
না খানিতে চলে যাবে, যেই ওর নিজের ব্যালেন্সটা ঠিক করে নেয়, তারপর আবার একটু পিছায়, ওই যেরকম আমরা গাড়ি করলাম না ওইরকম।
হ্যাঁ হ্যাঁ, সে ওয়েদার বাহ, তাহলে তো চমৎকার।
হুম
অসাধারণ। আহ
আজ কয় তারিখ? একুশ।
হুম আমরা আজকে একুশ তারিখ না, আজ বাইশ তারিখ।
হ্যাঁ, কি সুন্দর দেখাচ্ছে এই জায়গাটা। মোবাইলে লাগার সময় এত সুন্দর দেখাচ্ছে।
ও এই ভ্যালিটা খুব সুন্দর, দুই সাইডে যে ঝর্ণা।
বাবারে,
রোমান্টিক জায়গায় দিয়েছে, ওর কোনো কষ্ট নেই। ওর যা জায়গায় দিয়েছে ওর কোনো কষ্ট নেই।
গ্রিন হাউস উপরে। বৃষ্টি হালকা হালকা।
ছোট ছোট ছেলে পিলে হাত যাচ্ছে। রেল রাস্তা।
আর দুই কিলোমিটার,
কই গেল
দুই কিলো
রাস্তা কি নিচে লাভ দিয়ে Siliguri?
না, ওই যে নিচে যে ঢাল।
ও চার নম্বর টুকে দিয়ে পিক আপ ছেড়ে দেন, গাড়ি চলে যাচ্ছে।
এখন মনে হয় যাচ্ছে।
হ্যাঁ, মেঘ চা বানাচ্ছে এখানে।
হ্যাঁ, ওর জন্য মনে হচ্ছে মেঘ। আমরা ওই কোণে ছিলাম বন্ধু, ওই জায়গায়।
কোথায় ছিলাম তা ঠিক আছে,
কোথায় ছিলাম দাদা সত্যি? আরে
বলা যায় পাহাড় ঘুরতেছি এই মাথা ও মাথা।
কোথাতে কোথায় আসলাম, আপনি এক তো প্রান্তে আরেক প্রান্তে চলে আসলেন।
আর যদি পাওয়া যেত এদিকে লোক পাবে, আমরা বুঝবো না ফট করে এসে করে। সে তাল বোধার বয়স এখনো হয়নি।
হ্যাঁ, দেখার মতন জিনিস নিচে একদম। মামু নিচে একটু দেখো বাবা, যাওয়ার সময় তো সব দোমাটিয়ে বসছিলে, দেখো সবই আল্লাহ দান।
ব্যাংক ডিউটি যাচ্ছে।
গাড়ি রাস্তায় ভাই, রাস্তা ভাই, গাড়ি পিছনে আসতেছে, এই সেকেন্ড দিক ভুলে গেলাম, পিছনে গাড়িটা গুলতে পারলো না।
এখানে দেখছি একটু ঠান্ডা, উপরে থেকে বেশ।
এক এক জায়গায় এক এক রকম ঠান্ডা তো,
হ্যাঁ,
এক এক জায়গায় এক এক রকম ঠান্ডা। বাতাসটা যেভাবে যেখানে এ করছে,
तुमसे कितना सुंदर है, तुम कितना सुंदर है, तुम कितना सुंदर है, कितना सुंदर है, कितना सुंदर है, तुम कितना सुंदर है, तुम कितना सुंदर है, कितना सुंदर है।
কোনো দিক উত্তর দিক, কোনো দিক পূর্ব দক্ষিণ দিক, বুঝলে?
আহ বুঝছি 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 বুঝছি, এটা ভালো যাচ্ছে।
কি মার্গারেট, কি জায়গাটার নাম জানো?
মার্জারি হোপ।
ও ওই জায়গাটা আঠারোশো কত সালে?
ওই গাড়িটার চাকাটা বড় বড় স্করপিওর মতন চাকা, ওই জায়গাটার চাকাটা স্করপিওর মতন।
ও
অসাধারণ।
এত ঠান্ডা এই পানি, মনে হচ্ছে তো বরফ গুলি বেরোচ্ছে। হুম।
চায়ের গন্ধ। ও, এখানে কি চা বাগান নিচে?
মনে হচ্ছে তাই।
হতে পারে, Darjeeling প্রচুর চা বাগান।
সামনে ওটা কি কোম্পানির গাড়ি দাদা? কি গাড়ি ওটা?
হুম
এই সামনে
হুম, ঠিক লাইন দেখা যাবে দেখে।
সাদের উপরে গাড়ি।
একদম তালা মেরে গেছে।
সিপাহী ঝোড়া, সিপাহী ঝোড়া পাঁচশো মিটার।
হিন্দুদের দরকার হয়েছে বেশ।
দরগা না, হিন্দুদের আবার দরগা হয় কি?
হ্যাঁ,
মন্দির, দরগা তাহলে মুসলমানদের।
আপনার
এই ভাবলে হবে ভাই, ভাবলে হবে না তো, মাপ আছে, যখন বলবে না তখন ব্রেক করে দাঁড়িয়ে যাবে।
Golden tips.
আর একটা পেছনে কালো গাড়ি আছে না, আমার তেড়ে ধরতে পারে না। ও আমি যেখান থেকে গলে যাচ্ছি সেখানকে দাঁড়িয়ে যাচ্ছে। ছোটবেলায় সাইকেল নিয়ে ভাইয়া, ও প্রথম দশ ইঞ্চি গাছ মেরে বলে দুই সাইড পুকুর, বুঝলেন, ওপরতে যাবো বরফের পেটিলে কতবার পড়ে গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার মনে মনে বলে বেটা ওঠ, পড়লে হবে না। হ্যাঁ, এরকম করতে করতে লোকলে উঠবো, দুজনে বন্ধু বান্ধব সব পান্তি পড়ে যাবো।
হুম
আবার হয়ে গেল ট্রেনিং হয়ে গেল স্কুলে, প্রাইমারি স্কুলে পাঁচিলের ওপরে।
হুম
সাইডে খাল। এইবারে পাঁচ ইঞ্চির ওপর দিয়ে যাচ্ছি, বুঝলেন?
হুম
যাচ্ছি আমার গ্রামে সাইকেল চালানো, এই ওপর দিয়ে বিরাট একটা নাম আছে, পাঁচ ইঞ্চির ওপর দিয়ে যাচ্ছি, যাচ্ছি যাচ্ছি কতবার পড়ে যাবো তা ঠিক আছে, আবার ফের সোজা উঠবো।
হুম
পুকুরি তো সাইকেল নেই। আর আমার সাইকেল ছিল, অনেক দিন বয়স ছিল সাইকেল,
ব্যালেন্স।
চব্বিশ বাইশ সাইকেল একটা ছিল।
রেল লাইন আবার নিচে দিয়ে গেছে।
হুম,
ঠিক আছে।
হুম,
ও বাবু,
যত দেখিবে তত মুগ্ধ হবে, যত দেখিবে তত মুগ্ধ হবে।
হ্যাঁ
এটা আবার গাড়ি ধোয়ার জন্য মোটর বসকে রেখে গেল।
মোটর বাড়ানো লাগছে না, ওই পানি ওই উপরের দিকে পাইপ লাগাইতে লাগছে, বুঝলে?
হ্যাঁ,
এরকম বড় একটা গামলা মতন করে দিয়েছে, এই গামলার মধ্যে পানি পড়ছে তো, আর ওই ফোর্স এখানে চলে,
হ্যাঁ, পানি পড়ছে, ওই প্রেশারেই হয়ে যাচ্ছে।
কোনো মোটর টোটর নেই।
সিস্টেম আছে।
পুকুর।
ঝর্ণার পানি কি নিরাপদ? হ্যাঁ,
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলো। তুমি বাতাসা দিয়েছি আর রাত্রিবেলা একা একা থাকতে পারবে না তুমি? একটা তাহলে তুমি বাসায় যাও, কালকে এসে নে, আমি ফোন করবো না তোমার। ঠিক আছে। ও কত
এ গড়গড় করে লেবে গেছি, কতটা নিচে লেবেছি তো ঠিক নাই।
অনেক অনেক
হ্যাঁ
তারপরেও মনে হচ্ছে, হ্যাঁ, তারপরে উঁচু আছে।
বলে মামু বলেন। ও এখন মনে হচ্ছে কত উঁচু, পিছন খানে ব্যাগে দেখে দেখে।
করতে গেলে বোঝা যায় গাড়ির যে প্রেশার, তাই না?
হ্যাঁ
সব ঝর্ণার পানি, বুঝছো?
হ্যাঁ, সাপ্লাই দিতেছে না।
পাইপ লাইনের মাধ্যমে বিভিন্ন এলাকায় চলে গেছে।
ও বিস্কিট
হ্যাঁ হ্যাঁ, বিস্কিটের পানি খাও তো।
চা আছে তো।
হ্যাঁ তাই তো। আরে কাণ্ড, আমি সকাল থেকে চা পিও না।
হ্যাঁ, চা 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 খাও, চা খাও, চা চা খাবার আমাদের দরকার আছে।
এখানে লোকজন ওভারটেক করে না, এই সুবিধা।
যাই তো।
হুম, দাঁড়ায় যায় সব।
ও তোমার ওভারটেক করার হলে ওভারটেক করা হলে বলে দেবে, ও ইন্ডিকেট দিয়ে দেবে বের করে ওভারটেক করার জন্য, যে আমি যাবো না, তুমি পাশ দিয়ে চলে যাও, ওভারটেক করার জন্য, বুঝলেন?
হুম
এই যখন আমার পিছনে ওই গাড়িটা দাঁড়িয়ে গেল, আমি কিন্তু একে ডিভার করলাম বলে দাঁড়িয়ে গেল। ও চাকা আগিয়েছিল, ওই গাড়িটা যাবার পরে সেকেন্ড গাড়িটার বেলায় চাকা আগিয়েছিল, কিন্তু আমি ডিফার করলাম যে আমি ওর সাথে যাব। তাই এরা দাদা ডিফারে বুঝতে পারছে, এনে ডিফার আছে, আর এই যে সাইড দিয়ে যাবে না বেরিয়ে যাবে তার ইন্ডিকেট দিচ্ছে, আর যারা কম বাঁকা তারা চুপ করে দাঁড়িয়ে আছে জাম হয়ে, বুঝলেন?
হুম,
এখানে অনেক সিস্টেম আছে, দেখেন কত সুন্দর।
না খেতে লাগাও।
হ্যাঁ
থাক, এটা পরে দেন।
এই দেখেন ডিফার করলাম, ও চুপ করে দাঁড়িয়ে রয়েছে। কেন ভাই তোকে তো ডিফার করলাম। এ ভাইয়া তোর গাড়ি তো ডিফার করেছি, কেন ঢুকে বসে?
কি হয়েছে?
ও কি হইয়াছে? হ্যাঁ যাও বেটা মরুক যাও।
গ্লাস খালি করে নাও।
এদিকে
বেশি পাক না আবার ওই Darjeeling এর। বাবা মোরগ মুরগি দে।
মিস্ত্রি বাবা বাবা
তুমি আর নেওয়া
গ্লাস নামাই দেন, কুয়াশা আসুক।
বাবু গ্লাস নামাই দে, গ্লাস গ্লাসটা বলে দিতে
লাগাও, গ্লাস লাগাই দেবো।
আর না
গ্লাস নামাই দে।
লাইট দিল।
চলছে।
তাহলে লাইট দিইনি।
দেখতে পাচ্ছেন না? মোবিল বিল হবে
দাদা নিচে কে দেখ ভাই। মামু ওহ নিচে দেখো মামু, কিতনা সুন্দর হ্যায়।
হ্যাঁ, তোমার দেখার দরকার নেই, আমরা দেখি, তুমি দেখে না, আমরা দেখি।
এই কেন ভয় লাগছে মামু? মামু তো ভয় লাগতা है। দাদা যা লাগিয়ে দিয়েছে, মনে কি সুন্দর জায়গাতে যাচ্ছে, মানে পরিষ্কার দেখা যাচ্ছে। এই ফোনটার ক্যামেরা বিরাট পরিষ্কার।
এই গাড়ি একটু দাঁড়ায় বললাম তুমি বিস্কুট দেবো,
কুয়াশাটা পার
চা চলবে না খাবা?
একটু কম বকেন দিন, চা নেওয়ার দরকার নেবে না। যাচ্ছি, কুয়াশাটা পার হয়নি, এক জায়গায় দাঁড়াই চা খাবার।
বাংলাদেশের মতো তো প্রচুর বিজি রোড দেখছি।
বিজি হবে না, ওই উপরে অতটা লোক বাস করে, তো অতটা লোক সমস্ত চলাচল তো এই রোডটি করে।
All time busy, free.
চালালে
হ্যাঁ,
আমি চালালে
এই সব শেষ।
না, ওঠা নামা করতে গিয়ে লাগবে, বাতাসের চাপ তাপের ব্যাপার আছে তো একটা।
এরপর একটু ভালো আছে।
এখানে যদি খানিকক্ষণ থাকো তো কেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
মানে তুমি তো মানে এক এক জায়গায় চাপ এক এক রকম, বুঝলে, বাতাসের।